Sundarban বঙ্গোপসাগরের তীরে পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গের দুই জেলা উত্তর ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে Sundarban বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা এই বনভূমির 66% রয়েছে বাংলাদেশে আর বাকি 34% রয়েছে আমাদের ভারতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য রইল এই Sundarban ভ্রমণের যাবতীয় খুঁটিনাটি ও তথ্য। সঙ্গে থাকুন। একটা নতুন দিন, একটা নতুন সকাল আর একটা নতুন ডেস্টিনেশন। আজ ফেব্রুয়ারি 3 তারিখ 2024, আর আজকে আমরা বন্ধুবান্ধব বা ফ্যামিলি নিয়ে যাব Sundarban. আমরা এই ট্রাভেলারটা হায়ার করেছি। এই সবাই এসছে? সবাই চলে এসছো? মাথা গোনো, মাথা গোনো। ফাইনালি আমরা স্টার্ট করলাম। এখন বাজে ঘড়িতে 6:45। যেটা বলছিলাম একটু কুয়াশার জন্য আমাদের লেট হয়ে গেছে, তবে এখনও কুয়াশাটা কাটছে না, তাই না বেরিয়ে আর লাভ নেই, তাই বেরিয়ে গেলাম, দেরি হয়ে যাচ্ছে আমাদের। অনেকটাই আমরা চলে এসেছি, তাই এটা কাঙ্ক্ষিত টি ব্রেক। এখন আমরা চা টা খাবো এখানে, চা খেয়ে আবার আমরা রওনা দেবো গদখালির উদ্দেশ্যে। এই চা বলেছো তোমরা? চাটা খাচ্ছ? চা খাচ্ছি, সাথে বিস্কুট।
আমরা এখন Sundarban যাচ্ছি, ওখানে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। আর আমি একটা কলেজ দাঁড়িয়ে দিই, আমি কিন্তু গাড়ির মধ্যে পড়তে পড়তে যাচ্ছি ওখানে।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমরা এসে পৌঁছে গেছি গদখালিতে। এখন আমরা বোটে যাব। তো চলুন দেখি বোটটা কেমন। আগে ব্রেকফাস্টটা করতে হবে, তারপর বোট ঘুরে দেখাবো আপনাদেরকে। তবে Sundarban এ ঘুরতে আসা শুধু কিন্তু এখন ঘুরতে আসা নয়, এটা একটি খাদ্য উৎসবও বটে। আমাদেরও কিন্তু প্রচুর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে, সবই দেখাবো আপনাদের এক এক করে, স্টেপ বাই স্টেপ সবই দেখবো, দেখাবো। তো সঙ্গে থাকুন। চলুন আমরা বোটে যাই। এই হচ্ছে আমাদের বোট সুখসারি।
বোটে উঠেই বাঙালির প্রিয় গরম গরম লুচি, আলুর দম আর ডিম সেদ্ধ দিয়ে নিজের নিজের অন্তরাত্মাকে শান্তি দিয়ে আমরা এগিয়ে চললাম ঝড়খালির উদ্দেশ্যে। যেমন প্রতিটা টুরিস্টই প্রথমে গোসাবায় যায়, গোসাবায় গিয়ে হ্যামিল্টন বাংলো এবং রবীন্দ্রনাথের বাংলো সেগুলো দেখেন, কিন্তু সেখানে বেসিক্যালি কিছু দেখার নেই আমাদের মতে। আমরা তাই ঠিক করলাম যে ওখানে আমরা যাবো না, গোসাবায় না গিয়ে আমরা যাবো ডাইরেক্টলি এখান থেকে ঝড়খালি। ঝড়খালিতে যে ডিয়ার পার্কটা আছে, যেখানে হরিণ এবং বাঘেদের ট্রিটমেন্ট করা হয়, একটা রিজার্ভ ফরেস্ট টাইপের, তো সেখানে প্রথমে যাব, তারপরে বাকি জায়গা যাব। তো যেখানে যেখানেই যাব সবই শেয়ার করব, সবই দেখাতে থাকবো আপনাদেরকে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই সুন্দরবন ঘোরার সঙ্গে সঙ্গে কিন্তু আর একটা জিনিস গিফট পেলাম, সেটা হচ্ছে মরশুমের প্রথম ঘাম। প্রচণ্ড রোদ্দুর, আজকে ফেব্রুয়ারি 3 তারিখ, ঘাম হচ্ছে। বাঘ, হরিণ বা অন্যান্য জীবজন্তু দেখতে গেলে একদম পিনড্রপ সাইলেন্সে ঘুরতে হবে। যে সমস্ত ওয়াচ টাওয়ার আছে সেখানে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হবে ধৈর্য ধরে, তাহলে হয়তো দেখা গেলেও যেতে পারে। কিন্তু আজকের দিনে সুন্দরবন পর্যটনটা এমন জায়গায় পৌঁছে গেছে, লক্ষ লক্ষ লোক আসছেন এই শীতকালটা বিশেষ করে, এত চিৎকার চেঁচামেচি, এর মধ্যে কিন্তু কোনো বন্যপ্রাণ দেখা অসম্ভব বলেই মনে হয়। এই মুহূর্তে আমরা চলেছি পঞ্চমুখানি দিয়ে। পঞ্চমুখানি মানে 5টা নদীর মিলনস্থল। একটু ভালো করে দেখুন জায়গাটা।
শুধু জল আর জল। ইনি হচ্ছেন পুলকদা, যার মাধ্যমে, যার সাহায্যে আমরা আজকে সুন্দরবনে ঘুরতে এসেছি। ইনি কিন্তু টিপিক্যাল ট্যুর অপারেটর নন, উনি এই এলাকার বাসিন্দা, আমাদের পরিচিত। তাই ওনাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের জন্য একটু অ্যারেঞ্জ করে দিন। তো এই বোট শুরু থেকে শুরু করে খাওয়া দাওয়া সমস্ত কিছুই উনি আমাদের জন্য অ্যারেঞ্জ করে দিচ্ছেন। তবে এটা আপনারা যদি চান ওনার সঙ্গেও এখানে আসতে পারেন, ওনার নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আবার এখানে এখন কিছু গল্প শুনবো ওনার মুখ থেকে।
মাছ ধরে আসছিলাম, তখন মানে বাঘ ডাইরেক্ট ছুটে এসে একজনের পিছন থেকে ধরে গলার শ্বাসনালীটা ছিদ্র করে কাঁধে করে নিয়ে তুলে নিয়ে বেরিয়ে গেল। সেক্ষেত্রে আমাদের কিছু করারও ছিল না। এই রকম সম্মুখীন আমি কেন, যারা এখানে সুন্দরবনের মৎস্যজীবী তারা এরকম সম্মুখীন বহুবার পড়েছে।
Our hearts beat to the city streets.
যদি সস্তায় সুন্দরবন ঘুরতে চান তাহলে বলবো যে একটা বোট ভাড়া করে নেবেন। সেই বোটের কন্ট্যাক্ট ডিটেলসও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। বোট ভাড়া 4 সিলিন্ডারের বোট ভাড়া পার ডে 7,000 টাকা পড়বে, আর 6 সিলিন্ডারের বোট ভাড়া মোটামুটি 8,000 থেকে 9,000 টাকা পার ডে পড়বে। বাবি এখন রেগে গেছে যে ওর কোনো ভিডিও নেওয়া হচ্ছে না, তাই আমরা দুজনে মিলে এখন আপনাদের যা বলবো দুজনে মিলেই বলবো, তাই তো? আচ্ছা, তো যেটা বলছিলাম যে বোট ভাড়া আপনারা করলেন, তো তারপরে খাওয়া দাওয়া কী করে করবেন? খাওয়া দাওয়ার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে যদি আপনারা একটা কুক নিয়ে আসতে পারেন, আর রেশনিংটা মানে চাল ডাল মাছ মাংস যদি তুলে নিতে পারেন তাহলে খুব কম খরচায় আপনি এখানে ঘুরতে পারবেন। তাছাড়া এখানেও যারা বোট ভাড়া দেবেন আপনাকে, তাদেরকে বললেও তারাও কুক ব্যবস্থা করে দেবে। প্রতিটা বোটেই কিন্তু একটা কথা বলে রাখি, বাসনপত্রটা কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু গ্যাসটা আনতে হয়। যদি আপনি নিজে রান্নাবান্না করেন সেক্ষেত্রে গ্যাসটা আনতে হবে, আর জল থেকে শুরু করে বাসনপত্র এনারাই আপনাকে প্রোভাইড করে দেবেন। তো সেক্ষেত্রে খুব কম খরচায় আপনি সুন্দরবন ঘুরতে পারবেন। তা না হলে আমরা যেরকম এসেছি, এক ভদ্রলোককে, এই পুলকদাকে আমরা টোটাল দায়িত্ব দিয়ে দিয়েছিলাম যে এখানকার বাজার টাজার করে আমাদেরকে রান্নাবান্না করে খাওয়াবেন এবং বোট ভাড়াটাও তিনি করে দেবেন। আর পারমিশনের খরচা হচ্ছে পার ডে পার হেড 120 টাকা করে পারমিশন লাগে। আর গাইড এখানে মাস্ট, গাইড আপনাকে নিতেই হবে, নাহলে আপনি বোটে করে ঘুরতে পারবেন না। গাইডের চার্জ হচ্ছে পার ডে 600 টাকা। 4 ঘন্টা বোটিং করার পর আমি এসে পৌঁছালাম এখন, আমি নয়, আমরা এসে পৌঁছালাম ঝড়খালিতে। তো এখানে কি দেখব? এখানে দেখব Tiger রিজার্ভ ফরেস্ট, মানে যেখানে আহত এবং বুড়ো বাঘগুলোকে মূলত ধরে এনে ট্রিটমেন্ট করা হয় এবং তাদেরকে আবার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। এই টিকিট কাউন্টার, যেটা অ্যানিম্যাল পার্ক আছে ঝড়খালিতে, এই হচ্ছে অ্যানিম্যাল পার্কের টিকিট কাউন্টার, 30 টাকা, ঠিক আছে, 30 টাকা পার হেড টিকিট।
তুমি আর যাচ্ছি না, তোমার দেখাতে চাই।
তো টিকিট আমাদের হয়ে গেছে, এবার চলুন ভেতরে গিয়ে কি আছে দেখি।
Our Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
এটা হলো দুধের স্বাদ ঘোলে মেটানো। তো এইরকমভাবে যদি আমি বাঘ সিংহকে দেখতে হয় বা কুমির দেখতে হয় তাহলে আমি আলিপুর জুতে গিয়ে দেখবো, এখানে কেন দেখবো? কিন্তু বলে রাখি প্রসঙ্গত যে এখানে এই বাঘ, কুমির বা অন্য জীবজন্তু যারাই থাকে না কেন তাদেরকে এখানে নিয়ে আসা হয় মূলত ট্রিটমেন্টের জন্য। যারা অসুস্থ থাকে এবং যাদের বয়স হয়ে যায়, সেই বয়সজনিত কারণে যে সমস্ত রোগ এই সমস্ত জন্তু জানোয়ারদের হয়, তো এখানে নিয়ে এসে তাদেরকে ট্রিটমেন্ট করিয়ে আবার জঙ্গলে তাদের ফিরিয়ে দেওয়া হয়। সেই জন্যই এই পার্কটি করা হয়েছে।
City streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
খালি ঘুরে এসেই আমরা বসে পড়েছি লাঞ্চে, যদিও এখন আমি বসিনি, কিন্তু লাঞ্চে কি কি আছে সেটা তো আপনাকে দেখাতে হবে, চলুন দেখাই। আচ্ছা ভাবি, তুমি কি খাচ্ছ এখন?
ডাল ভাত,
আর সঙ্গে কি আছে?
বাঁধাকপি দিয়ে চিংড়ি, যেটা আমার খুবই ফেভারিট।
খুব ফেভারিট। এরপরে আছে ভেটকি মাছ, খাবে তো? তো
একটা কথা বলে রাখছি সবাইকে, আমি আগে চিংড়ি খেলে, চিংড়ি দেখলে চিংড়ি ভাজা তলে লুকিয়ে রাখতাম, চিংড়ি পছন্দ করতাম। এখন চিংড়ি ছাড়া বাঁচতে পারি না।
Tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to
Good morning from Sundarban. Sundarban ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় বা শেষ দিন। কালকে যখন এসেছিলাম এই দ্বীপে, এখন আমরা আছি বালি দ্বীপে। তো যখন এসেছিলাম সন্ধে হয়ে গেছিলো, তো আমরা যে হোটেলে ছিলাম কিছু দেখাতে পারিনি অন্ধকার হয়ে যাওয়ার কারণে। তো এখন আপনাদের দেখাবো ঘুরিয়ে কোথায় ছিলাম আমরা। এই যে দেখছেন সুন্দরবন হেভেন, এখানেই আমরা কালকে ছিলাম।
এইটা ছিল আমাদের রুম, এই রুমে আমরা কালকে ছিলাম। এটাও আরেকটা রুম, এখানেও আমাদেরই সব বন্ধু বান্ধবের ফ্যামিলিগুলো আছে ওপরে। আর এইটা হচ্ছে ডাইনিং এরিয়া, ডাইনিং স্পেস। এখানেই কালকে আমরা রাত্রে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া, আড্ডা, গল্প করার জন্য খুব ভালো জায়গা। আর এই হচ্ছে আমাদের রুম। স্বভাবতই নোংরা হয়ে আছে, কারণ কালকে থেকে আমরা আছি এই রুমে। আর এটা বাথরুমের লোক আছে। তো ঘুরিয়ে দেখালাম আপনাদের এই রিসর্ট বলুন বা হোটেল বলুন, যাই হোক, এটাকেই এখানেই ছিলাম আমরা, তো এটা ঘুরিয়ে দেখালাম। তো এখন বাজে সকাল 8টা, একটু পরেই আমরা বেরিয়ে যাব অ্যানিমাল সাইটিংয়ের উদ্দেশ্যে। জানি না কপালে কি আছে, কি দেখব, বাট চেষ্টা তো করতে হবে যখন এসছি। তো চলুন, যেখানে যেখানে যাব, যা যা দেখবো সঙ্গে শেয়ার করবো আপনাদের সঙ্গে।
All buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all.
না, আজ আর লুচি নয়, আজ দিন শুরু করলাম কচুরি, কাবলি ছোলার ঘুগনি আর মিষ্টি দিয়ে। এই প্রসঙ্গে বলি, গতকাল আমরা ডিনার করেছিলাম ভাত, ডাল, ফুলকপির তরকারি আর চিকেন সহকারে। তবে এবার চলুন মন দেওয়া যাক অ্যানিমাল সাইটিংয়ে।
We're gonna be, we're gonna be Two hearts running wild.
বাঘেরা বা এখানকার বাঘ দেখা খুবই কঠিন। তার কারণ হচ্ছে এই বাঘেদের কোনো টেরিটরি নাই।
আচ্ছা।
বিশেষ করে Sundarban এর বাঘের কোনো পৃথিবীর কোনো Tiger এক্সপার্ট বলতে পারবে না কোথায় বাঘ আছে আবার কোথায় নেই।
হ্যাঁ। হ্যাঁ।
তার কারণ হচ্ছে এরা দ্বীপ থেকে দ্বীপান্তরে সাঁতার দিতে অভ্যস্ত। একটা কারণ সেটা হচ্ছে এরা যখন ইউরিনটা গাছের গায়ে রেখে রেখে যায় তখন এটা হাই টাইড এবং লো টাইডে ওয়াশ হয়ে যায়, সেই কারণে এরা নিজস্ব টেরিটরি নেই এদের। কিন্তু যখন আপনি কানহা, বান্ধবগড় এই সমস্ত এলাকায় যাবেন তখন বা পাহাড় অঞ্চলে বাঘেদের এদের একটা টেরিটরি আছে। এরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, they keep the urine in the heat of trees. When they came back his own place, they took the urine smell. যে কারণে এরা নিজেদের জায়গায় ফিরে আসতে পারে। এবং ওখানকার যারা গাইড বা যে কোনো ফরেস্ট লোকজন যারা বাঘেদের টেরিটরিটা যারা আছে তারা দেখাতে পারে, কিন্তু এইখানে বাঘেদের ক্ষেত্রে সেই জিনিসটা সম্ভব হয় না।
বনকর্মী যারা আছে। আচ্ছা।
এবং এই বাঘ অ্যাকচুয়ালি বাস করতো তৈগা বলে একটা আইল্যান্ডে, তৈগা থেকে এসছে Tiger, প্যান্থেরা টাইগ্রিস সাইন্টিফিক নেম। এরা পাহাড় অঞ্চলে যারা গেছে তাদের অ্যাডাপ্টেশন সম্পূর্ণ আলাদা, এবং যারা এই সোয়াম এলাকা বা জলাভূমি এলাকাতে এসেছে তাদের সঙ্গে তাদের জীবনযাত্রার সঙ্গে এদের জীবনযাত্রার কোনো মিল নাই, ওই বাঘেদের কোনো মিল নাই। সম্পূর্ণ এদের ব্রিডিং টাইম এবং মিটিং টাইম দুটো টাইমই আলাদা। এরা যখন ব্রিড করে তখন এরা ভেবে নেয় একটা দ্বীপ থেকে এই দ্বীপটা থেকে আর একটা দ্বীপ বোধ হয় যেহেতু নিরাপদ, এরা যেহেতু ক্যাট ফ্যামিলির সেহেতু মানে ঘুরু বিড়াল যেমন বাচ্চাকে খেয়ে ফেলে, বাঘিনীর বাচ্চাকে বাঘাও তেমনি খেয়ে ফেলার জন্য ব্যস্ত হয়। এরা ভেবে নেয় যে ওই দ্বীপটা একটু নিরাপদ জায়গা, ওখানে গিয়ে চলে গেলে বোধ হয় ভালো জায়গা, আমার বাঘিনীর বাচ্চাটাকে আমি নিরাপদে ফিরিয়ে মানুষ করতে পারি, বড় করতে পারব।
আমরা এখন নামলাম দোবাঁকি ক্যাম্পে। এখানে এন্ট্রি করে তারপরে ঢুকতে হবে। আগে একটা ওয়াচ টাওয়ার আছে, সেখানেই যাচ্ছি আমরা। দেখতেই পাচ্ছেন পুরো ঘন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, দুদিকে নেট লাগানো আছে। আর এই হচ্ছে রাস্তাটা দেখুন, এই হচ্ছে রাস্তা, ঢালাই রাস্তা। দেখি কিছু কোনো জন্তু জানোয়ার এখানে দেখতে পাই কিনা। চলুন এগিয়ে যাই আমরা। দেখতে পেয়েছি আমরা একটা হরিণ জল খেতে এসছে। ক্যামেরায় আপনারা কতটা বুঝতে পারছেন জানি না।
ওই যে কুমির।
হ্যাঁ, কুমির কুমির আছে জলে।
কুমিরটা জলে সাঁতার সাঁতার কাটছে দেখো।
আমরা একটা কুমির দেখলাম, একটা হরিণ দেখলাম। এই যে দেখছেন জলাশয়টা, এই জলাশয়টা ক্রিয়েট করা হয়েছে মিষ্টি জলের জন্য। জন্তু জানোয়ার যারা এই জঙ্গলের আশেপাশে থাকে তারা এখানে এসে জলপানটা যারা করতে পারে, সেজন্যই এই হরিণটা দেখালাম। এই হরিণটাও কিন্তু এখানে জল খেতেই এসছে এখানে। তো এই এমনকি বাঘও এখানে আসে মাঝে মাঝে, যারা এখানে থাকেন তারাই বলছিলেন যে বাঘও এখানে আসে, দেখা যায় খুব কম, বাট আসে। দোবাঁকি ক্যাম্প ঘুরে বোটে ওঠার সঙ্গে সঙ্গেই দেখা হলো এনার সঙ্গে, কিন্তু দক্ষিণ রায় তখনও অধরা।
As the candles they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
আমরা এখনো এগিয়ে চলেছি ধান্যখালির দিকে, সজনেখালির দিকে, কিন্তু এখনো তেমন কিছু দেখতে পাইনি একটি কুমির ছাড়া। একটু আগে দেখালাম আপনাদের কুমিরটা, যেগুলো দেখেছি তার মধ্যে দু একটা হরিণ, কুমির দু একটা, আর হ্যাঁ কিছু বাঘের পায়ের ছাপ।
মরা হরিণ, মরা হরিণ।
প্রায় 3 ঘন্টার মতো লাগলো আমাদের এই সুধন্যখালি পৌঁছতে। আমাদের বোটটা এখানে নোঙর করেছে, দেখতেই পাচ্ছেন আমার পেছনে। আর এখন আমরা চললাম একটা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। যদি কোনো জীবজন্তু দেখা যায়, চলুন কিছু দেখলে অবশ্যই শেয়ার করব, কিন্তু দেখার চান্স খুব কম। বন্ধুবান্ধব আর ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা, আর সেখানে কিছুটা ইয়ার্কি ফাজলামি হবে না তাও কি হয়?
1965 সালে, আরে আসুন আপনারা এক জায়গায় আসুন। 1965 সালে যে টাইটানিক জাহাজ ডুবে গেছিল, সেই টাইটানিক জাহাজ আজকে Sundarban, আজকে 150 বছর কিছুটা অংশ আমরা এখানে এনে রেখেছি।
তার কিছুটা অংশ, কিছুটা অংশ এটা।
এর নিচে ওই যে জ্যাক আর রোজ, যেটা তো আপনারা সিনেমায় দেখেছেন, এর বডিও নিচে পড়েছিল। ওই বডি উদ্ধার করে আমরা কলকাতার পিজি হসপিটালে ময়নাতদন্তে পাঠিয়েছিলাম। ময়নাতদন্তে দেখা গেছে তারা প্রচুর পরিমাণে নোনা জল খেয়েছিল, নোনা জল খাওয়াতে সে মারা গেছিল। তো চলো এরপরে আরো কিছু আছে সেগুলো আমি দেখাচ্ছি।
যেমন দেখুন, বলতে বলতে এটা হরিণ আমরা দেখলাম, আমি জানি না ক্যামেরায় আপনারা কতটা বুঝতে পারবেন, কিন্তু খালি জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা হরিণ ঘুরে বেড়াচ্ছে ওখানে। Sundarban ভ্রমণের সবচেয়ে শেষ গন্তব্য সজনেখালিতে আমরা চলে এসেছি অলরেডি। এখনই আমরা পৌঁছলাম এখানে। তবে একটা কথা বলি, জাস্ট এই সজনেখালি ঢোকার ঠিক 5 থেকে 7 মিনিট আগেই একটি বাঘ আমরা স্পট করেছিলাম। জাস্ট বাঘের পেছনটা আর লেজটা দেখতে পেয়েছি, কিন্তু দেখাতে পারিনি কেন উত্তেজনার কারণে আমরা তখন ক্যামেরাটা অনই করতে পারিনি, এবং ক্যামেরা অন করতে করতে সে জঙ্গলের মধ্যে ঢুকে যায়। তো এটুকু বলতে পারি যে হ্যাঁ, আমাদের ট্যুরটা সম্পন্ন হলো। বাঘ দেখতে পেলাম আলটিমেটলি, বাঘ বা বাঘের লেজ যাই বলুন না কেন দেখতে পেলাম।
Up Buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
আজকের আমাদের লাঞ্চ কমপ্লিট। আজকে আমাদের লাঞ্চের মেনু ছিল ডাল, সবজি আর মাটন। বাবা কেমন খেলে?
হেভি।
তো হ্যাঁ, রান্না খুবই সুন্দর ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা এগিয়ে চলেছি আমাদের এক্সিট পয়েন্টের দিকে, মানে গদখালি, যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানেই আবার নামবো, যেখানে আমাদের গাড়ি রাখা আছে। তো ওখান থেকে আমরা আবার বাড়ি ফিরে যাব।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
দুদিনের এই ভ্রমণের শেষে আমরা এগিয়ে চলেছি আমাদের এক্সিট পয়েন্টের দিকে, মানে গদখালিতে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব ও লাইক করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। ধন্যবাদ।